নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি যেই সবজিটা দেখাচ্ছি সেই সবজিটা হয়তো অনেকেরই অপছন্দের, তবে এই অপছন্দের সবজিটাই কিভাবে পছন্দের সবজিতে পরিণত হয় সেটাই আজকে আপনাদের কাছে আমি তুলে ধরছি। তাহলে শুরু করা যাক আজকের এই রান্নাটি। আমি এখানে কয়েকটা ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে নিলাম। তারপর ছুরির সাহায্যে আমি লম্বা করে একটু কেটে নিচ্ছি। দেখুন, একটু বড় করেই কাটছি। ছোট করে কাটলে ঝিঙে যেহেতু খুব সহজেই গলে যায়, ওই জন্য আমি একটু বড় করেই কাটছি। আমার রেসিপি আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন। এদিকে আমার ঝিঙেগুলো সম্পূর্ণটা কাটা হয়ে গেছে। তারপর আমি একটি কড়াইয়ের মধ্যে ঝিঙেগুলোকে নিয়ে নিলাম। ওর মধ্যে আমি একটু সর্ষে বেটে রেখেছিলাম খুব মিহি করে, সেটা আমি দিয়ে দিলাম। এখানে খেয়াল রাখতে হবে যাতে একটুও জল না পড়ে। আমি সর্ষে বেটে যে ধুয়ে জলটা দেব আমি কিন্তু সেটাও করিনি। যেহেতু ঝিঙে থেকে জল বেরোয় ওই জন্য আমি কিন্তু একটুও জল ব্যবহার করিনি। তারপর আমি তিনটে কাঁচা লঙ্কা দিলাম, একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, আর দুটো তেজপাতা, আর আমি একটু নারকলের ডাস্ট দিয়েছি। আপনারা চাইলে ফ্রেশ নারকলও কুড়িয়ে দিতে পারেন। এরপর সর্ষের তেল দিয়ে আমি খুব ভালোভাবে হাতে মেখে নিলাম। এই রান্নাটা গরম ভাতের সঙ্গে এতটাই অপূর্ব লাগে, আপনারা যদি এই রেসিপিটা করে থাকেন আশা করব আপনাদেরও খুব ভালো লাগবে। তারপর আমি ভালো করে মেখে ঢেকে উনুনে বসিয়ে দিলাম। তারপর দু তিন মিনিট পর আমি ঢাকা খুলে আবার নেড়ে আবার ঢেকে দিলাম। আর এটা খুব অল্প সময় রান্নাটা হয়ে যায়, যেহেতু ঝিঙে সেদ্ধ হতে খুব সময় কম লাগে, তাই এটা খুব সহজেও হয়ে যায়। আমার রান্নাটা হয়ে গেছে। এরপর আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। আপনারা মনে করলে একটু মিষ্টি দিতে পারেন, আমি তবে দিইনি, যেহেতু ঝিঙে একটু মিষ্টি মিষ্টি লাগে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো এলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।